আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 10 নম্বর পর্বে আমরা
খাড়া জের সম্পর্কে পড়েছিলাম। এই পর্বতে আমরা উল্টা পেশ পড়ব। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। ইজারা হবে হামজার উপরে উল্টা পেশ, উল্টা পেশ সমান সমান অ মাদ্দা, অ মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। বা উল্টা পেশ বু, বায়ের উপরে উল্টা পেশ, উল্টা পেশ সমান সমান অ মাদ্দা, অ মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। ইজারা প্রায় সেম। লাহু দাউদা রাসূলুহু আয়াতুহু জুনুদুহু তিলাওয়াতুহু ওয়ারিসাহু মাওয়াজিনুহু জাআলাহু মা উরিয়া গাউনা করিনুহু এর ভেতর থেকে যে কোনো দুটি ইজারা করব। মা মিম যাবার মা, মিমের উপরে যাবার যাবারকে তাড়াতাড়ি পড়া, মোটেই না টানা। ওয়াও আলিফ যাবার ওয়া, আলিফ খালি ডান দিকে দেওয়ার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জা ইয়া জে জি, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়া, মোটেই না টানা। হায়ের উপরে উল্টা পেশ, উল্টা পেশ সমান সমান ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। একটি করি। গইন আলিফ জবর গ, আলিফ খালি ডান দিকে দেওয়ার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে উল্টো পেশ, উল্টো পেশ সমান সমান ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়া, মোটেই না টানা। এই যে এক আলিফ টান দেওয়া, টান না দেওয়া, এই জিনিসটা আমাদের বুঝে আসলো। ইনশাল্লাহ আমরা ভিডিওতে লেগে দেখতে থাকবো আর প্রত্যেকটা ভিডিও বারবার করে দেখবো, প্র্যাকটিস করব, যাতে আমাদের টান টুন দিতে সুবিধা হয়, কোথায় টান দিচ্ছি কোথায় টান দিচ্ছি না আমাদের যাতে বুঝে আসে। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।